এখন আমি আছি গুলিস্তান, দাম বলতেই ভয় লাগতেছে।
মাত্র পাঁচশো টাকায় পুরো সেট আপ, মানে প্যান্ট, শার্ট আর জুতা।
দাম চাই সাতশো টাকা আর আমার বাজেট পাঁচশো টাকা, তিনখান জিনিস কিনতে হবে। তিনশো টাকা আমার বাজেটই তিনশো। পাঁচশো টাকা দিয়ে এখন আমি চেষ্টা করে দেখবো যে চ্যালেঞ্জটা পূরণ করা যায় কিনা, ঠিক আছে? একশো বিশ টাকা দিয়ে দিই, তিনশো পঞ্চাশ টাকা চাই একদম, আমার বাজেট নাই। চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি, দেড়শো টাকা চাই। এখন কথা হচ্ছে যে আমার বাজেটে দুইশো টাকা আছে।
Come back.
এখন আমি আছি মিরপুর ছয়ে এবং এখান থেকে চলে যাব গুলিস্তানে, কারণ আজ
আজকের চ্যালেঞ্জ হচ্ছে মাত্র পাঁচশো টাকায় পুরো সেট আপ, মানে প্যান্ট, শার্ট আর জুতা।
তো এখন আমি আছি গুলিস্তানে, আর এই যে হাতে আছে আমার পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা দিয়ে এখন আমি চেষ্টা করে দেখবো যে চ্যালেঞ্জটা পূরণ করা যায় কিনা, ঠিক আছে? প্রথমেই চলে যাবো প্যান্টের দোকানে, কারণ প্যান্টের দাম বেশি, না জানি পাঁচশো টাকায় লেগে যায় কিনা প্যান্ট কিনতে। চলুন দেখা যাক। এখন আমরা একটা প্যান্ট খুঁজে বের করবো যেটার দাম মানে যেটা আমার পছন্দ আমি পরতে পারি এরকম একটা প্যান্ট, ঠিক আছে? বিষয় হচ্ছে আমার তো দাম বলতেই ভয় লাগতেছে, দাম চাই সাতশো টাকা আর আমার বাজেট পাঁচশো টাকা, তিনখান জিনিস কিনতে হবে। দাম বলা যায় না, ভিতরে ভালো তো পাওয়া যায় না, বাইরে দেখতে হবে। মাজা পঁয়ত্রিশ, একবারে হান্ড্রেড পার্সেন্ট, মাজার কোনো সিন নাই। দাম কত?
এটা নেবেন আর লাগবে না?
না হুম ছোটো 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 আটশো পঞ্চাশ টাকা দাম চাই, এখন কিভাবে দাম কমো কারণ আমার বাজেট কত?
ছোট করে বলি, আপনারটা বলে লয়ে যায় আটশো পঞ্চাশ টাকা দেবেন।
তিনশো টাকা দিই।
কাস্টমার আপনি এক টাকা বলেন অত খরচ কমা বলে দিলে নিবেন?
না আমার এটাই দাম,
একদম কত দিবেন? বিসমিল্লাহ করবো সন্ধ্যার কাস্টমার।
তিনশো টাকা, আমার বাজেটই তিনশো। না ফাইনালি আমাদের প্যান্ট কেনা হয়ে গেছে তিনশো টাকায়, ঠিক আছে? আর বাকি থাকে আমাদের দুইশো টাকা। এখন আরও দুইটা জিনিস কিনতে হবে। প্যান্ট কেনা শেষ, এখন চলে যাবো হচ্ছে স্যান্ডেলের দোকানে। শার্ট পরে কিনবো, আগে স্যান্ডেল। আর আছে দুশো টাকা, দুশো টাকার মধ্যে একটা মানে এক জোড়া স্যান্ডেল কিনতে হবে, আরও একটা শার্ট। আসুন এখানে স্যান্ডেল চলে আসছি। মামা চামড়ার দুই ফিতা স্যান্ডেল নাই? কেমন
এটা কি বাটো বাটার সাবব্যান্ড বাটো?
আপনার? হ্যাঁ এটার সাইজ দেন আমাকে। আমরা প্যান্ট কিনে হচ্ছে লস হয়ে গেছে, মানে ঠকে গেছি। এখন এই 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 টাকায় কিভাবে স্যান্ডেল কিনবো, কিভাবে শার্ট কিনবো বুঝতেছি না। স্যান্ডেলের দাম চাই তিনশো চারশো টাকা করে। এই আয়, আমার পায়ে হবে এটা? হ্যাঁ আমার পায়ে হবে, দেখবো ট্রাই করে।
না হবে না, এক সাইজ ছোটো এটা। বিয়াল্লিশ তেতাল্লিশ হবে ভাইয়া? বিয়াল্লিশ তেতাল্লিশ। হ্যাঁ কত প্রাইস? একদম আমার বাজেটের বাইরে। ভিডিও বানাচ্ছি তো, চ্যালেঞ্জ ভিডিও, বাজেটের বাইরে। তিনশো পঞ্চাশ টাকা চাই একদম, আমার বাজেট নাই। চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি। হ্যাঁ চলে এডি,
ছোট হয় না? কত দেখে এটা খোলেন, ছোট তো।
এটা ছোটই। বিয়াল্লিশ, একশো বিশ টাকা দিয়ে দি। দেড়শো টাকা চাই। এখন কথা হচ্ছে যে আমার বাজেটে দুইশো টাকা আছে, দুইশো টাকা। এখনো দুইশো টাকা দিয়ে যদি দেড়শো টাকা দিয়ে কিনি তাহলে আর পঞ্চাশ টাকা দিয়ে কি কিনবো? ষাট হবে হবিলা। একশো বিশ টাকা দাম করেছে কিন্তু দিচ্ছে না, এখন কি করা যায়
A few moments later.
মামা?
দামাদামি করেন না।
না ওই তো দেড়শো টাকায় দিয়ে দেন। বিষয় হচ্ছে মামা, আমরা হচ্ছে এটা চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি, পাঁচশো টাকা এর ভিতরে তিনখান জিনিস কিনবো, তো তিনশো টাকায় প্যানে চলে গেছে ধরেন, এই জন্য দামাদামি করার। দেড়শো টাকা দিয়েই লাস্টে নিয়ে নেওয়া লাগলো। আজান হচ্ছে, আচ্ছা দেড়শো টাকা দিয়েই না লাস্টে নিয়ে নেওয়া লাগলো। এখন আমার কাছে বাচ্চা আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে শার্ট তো মনে হয় হবে না, তারপরেও দু একটা দোকান দেখবো শার্টের, যদি হয় তো শার্ট নিবো একটা, আর না হলে একটা টি শার্ট নিবো, ঠিক আছে? এই যে পাঁচশো টাকার মধ্যে একটা তিনশো টাকা দিয়ে প্যান্ট কিনছি, দেড়শো টাকা দিয়ে স্যান্ডেল। এখন আমাদের চ্যালেঞ্জে আরও একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে শার্ট। এখন শার্ট হচ্ছে পঞ্চাশ টাকা হবে কিনা, চলেন দু একটা দোকান দেখি, হবে না এটা তো শিওর, কারণ তবুও গুলিস্তান মার্কেট বলা যায় না। চলেন। ভাল লাগে, ভাল লাগে এটি কি করছিস? এটি ভাল লাগে এটি। কথা হচ্ছে হাতে আমাদের পঞ্চাশ টাকা আর আমরা শার্ট দামের দেখতেছি তিনশো, কি যে হবে। দাঁড়ান, শার্ট এটা আগে পছন্দ করিলি, এটি ভাল লাগে, ভাল লাগে এটি শিওর। মামা এটার দাম কত? এটার
একশো পঞ্চাশ একদম একদম না।
কম কম, এটা কথা বলেন বাজেট বাইরে,
গুলিস্তান পুরো মাইট লাগায়, সামনে এটি আড়াইশো টাকা করে ব্যস্ত আছে, পাঁচশো জোড়া।
বাজেট বাজেটের বাইরে মামা, বাজেটের বাইরে।
গেঞ্জি একশো, গেঞ্জি একশো।
ওরে এক কালার হচ্ছে না, হচ্ছে না, আমার বাজেট এতে পঞ্চাশ টাকা আর দাম চাই তিনশো টাকা, শার্ট হবে না। এখন আমরা টি শার্ট দেখি, চলেন।
কিসের কি আছে?
মামা টি শার্ট কত করি?
একশো করে যেটা ভালো লাগলাম
সলিড আছে, সলিড, এটি তো সলিড। একশো কম নাই?
Back a nigga cheese, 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 cheese. Back and I get cheese, cheese, cheese.
মামা এটা কত? এটা একশো। যা নেবেন সব একশো, কিন্তু এ তো বাজেটের বাইরে। মেন কথা হচ্ছে যে হাতে আছে পঞ্চাশ টাকা, আর এই যে টি শার্টের দাম হচ্ছে একশো টাকা, এটাই পছন্দ হয়েছে। এখন পকেট থেকে হচ্ছে আরও পঞ্চাশ টাকা দিয়ে বাজেট পার, আমরা বাজেট ফেল করেছি বুঝলো, চ্যালেঞ্জে ফেল। এখন এটা নিব একশো টাকা দিয়ে, ঠিক আছে মামা? এটা প্যাকেট করে দেন, বিজনেসে লস পঞ্চাশ টাকা।
A few moments later.
Finally আমাদের মার্কেট শেষ। রাফিন চ্যালেঞ্জ দিছিল পাঁচশো টাকায় তিনটা প্রোডাক্ট কিনতে, মানে শার্ট, প্যান্ট আর হচ্ছে স্যান্ডেল। তো আমরা শার্ট মানে আমরা প্যান্ট আর স্যান্ডেল কিনছি, কিনে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছিল, পরে টি শার্ট আরও পঞ্চাশ টাকা লাগছে, একশো টাকা লাগছে। সো সাড়ে পাঁচশো টাকায় আমরা তিনটা জিনিস কিনতে পারছি। আজকে আমরা ফেল মারছি। এখন কথা হচ্ছে চ্যালেঞ্জে হেরে গেছি। এখন রাফিন কি চাও তুমি?
কথা হচ্ছে তারে চ্যালেঞ্জ দিছিলাম পাঁচশো টাকায় তিনটা জিনিস কিনতা, তো সে এটাতে ফেল মারছে শাস্তি স্বরূপ, মানে চ্যালেঞ্জে হারিয়ে গেছে, এজন্যে চাই সে অতি তাড়াতাড়ি বিয়েটা করুক, অ্যাটলিস্ট বিয়ে খায়।
না না, এই কথা তো হয় না, চ্যালেঞ্জের শাস্তি এটাও তো হয় না।
না না না, কথা হচ্ছে আমি চ্যালেঞ্জ দিছিলাম হারিয়ে গেছে, তার মানে আমি শাস্তি দিব, আমি এটাই দিলাম। আমি চাই অতি তাড়াতাড়ি সে বিয়ে করুক।
বিষয় হচ্ছে রাফিন যে চ্যালেঞ্জ দিছিল সেটা পারি নাই জন্য ও যে শাস্তি দিছে ওই শাস্তি হয় না, আসল কথা কোনোভাবেই হয় না। বিয়ে শাদী মানে বিয়ে কে করে, বিয়ে হচ্ছে ঝামেলা জিনিস। তার থেকে ভালো যে হচ্ছে নেক্সট টাইম যদি কোনো চ্যালেঞ্জ আবার দেওয়ার চেষ্টা করবো ভালো করার। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগেছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।